পরোটাগুলো যেমন সুন্দর হবে, খেতে কিন্তু আরও বেশি দারুণ। একই রকমের সেই পরোটা রুটি খেতে না ভালো লাগলে এই ইউনিক কাঁচা আলু আর এই কাঁচা গাজরের এই পরোটাটা একবার বানিয়ে দেখুন। একটা খেয়ে আরেকটা খাওয়ার মন চাইবে, এতটা টেস্টি হয়। যেমন খাস্তা আর মচমচে, আর তার সাথে কিন্তু অনেকটা লেয়ার, খুবই মজার হয় খেতে। আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। সকাল বা রাত যে কোনো বেলার জন্য কিন্তু একেবারে দারুণ। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে একটা কাঁচা গাজর আর একটা কাঁচা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা পরোটা তৈরি করে দেখাবো। বানানো যতটা সহজ এই পরোটা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। তো সবসময় একই রকমের সেই রুটি পরোটা খেতে না ভালো লাগলে এই ইউনিক পরোটাটা একবার বানিয়ে দেখতে পারেন, স্বাদ মুখে লেগে থাকবে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সবার প্রথমে আমাদের লাগবে ময়দা। আপনারা কিন্তু ময়দার জায়গায় আটাও নিতে পারেন। তো আমি এখানে একটা বাটি মেপে এক বাটি মতন ময়দা নিয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দিয়ে আমি ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই মাঝখান দিয়ে একটুখানি জায়গা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। আর আমি দিয়ে দেবো জল। আর জলটা আমি দিচ্ছি যেই বাটি মেপে আমি ময়দাটা মেপেছিলাম সেই বাটিরই হাফ। তো এইবার আমি ভালো করে মিশিয়ে একটা ডোয়ের মতন তৈরি করে নেব। আর এখানে তেল আর জলটা দিয়ে একসাথে মাখালে কিন্তু আমাদের পরোটাগুলো অনেক বেশি করে খাস্তা হবে। আর এখানে অবশ্যই ময়দা বা আটা নিলে মেপে নেবেন, আর যতটা মানে যে বাটি করে মেপে নেবেন ঠিক তার হাফ বাটি কিন্তু জল লাগবে, তার বেশি কিন্তু জল দেওয়া লাগবে না। আর এই ডোটা কিন্তু খুব বেশিটা নরম করতে হবে না, একটু শক্ত ভাব থাকবে। তো এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। এবারে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আমি একটু রেস্টে রেখে দেবো। তো এবারে চলুন আমি আলু আর গাজরের পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি একটা আলু নিয়েছি আর একটা গাজর নিয়েছি কাঁচা। তো পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি আর উপরে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই গাজরটা এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব।
তো এখানে আমি গাজরটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবারে আমি যে আলুটা নিয়েছি আলুটাকে এবার গ্রেট করে নেব। আর আলুটাকে আমি একটু আলাদা করে গ্রেট করব, যেহেতু আলু কিছুক্ষণ পরে একটু কালো হয়ে যায় কষটা না ধুয়ে ফেলে দিলে। তো এখানে আমি সেজন্য একটা বাটির মধ্যে একটু জল নিয়েছি, জলের মধ্যে এবার আলুটা গ্রেট করে নিয়ে নেব। তো এখানে আমি আলুটাও খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার একটু ভালো করে ধুয়ে নেব, আর যে এক্সট্রা জলটা আছে সেটা চিপে চিপে ফেলে দেবো। এবার আমি আলুর সাথে গাজরটাও নিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো কিছু মশলা। তো সবার প্রথমে আমি এখানে একটু আদা আর কাঁচা লঙ্কা একটা নিয়ে একটু থেতো করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, ঝালটা স্বাদ মতন দিতে হবে। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কারি পাতা কুচি। কারি পাতা না থাকলে ধনে পাতা দিলেও হবে, যে কোনো একটা দিলেই হবে। সামান্য দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, আর হাফ টেবিল চামচ নিয়েছি আমচুর পাউডার, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ নিয়েছি এখানে গরম মশলার গুঁড়ো, একটু হিং দিয়ে দিচ্ছি, আর উপর থেকে দিয়ে দেবো এক টেবিল চামচ সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলের জায়গা আপনারা ঘিটাও দিতে পারবেন, তবে কিন্তু সাদা তেলটা দেবেন না। আর এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে কিন্তু এই আলু আর গাজরের পুরটা রেডি করে মাত্র কিন্তু পরোটাগুলো বেলে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু জলটা ছেড়ে দেবে, যেহেতু আমি নুনটা দিয়েছি সেই জন্য। আর এভাবে করে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে, একবারে চেপে চেপে মেশানোর দরকার নেই, হালকা হাতে এভাবে করে একটু মিশিয়ে নিলে হয়ে যাবে মশলাগুলো দিয়ে। তো এখানে আমার কিন্তু পুরটা খুব সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। আর এখন ঠিক একটা আচারের মতন গন্ধ বেরোচ্ছে। এভাবে কিন্তু পুরটা রেডি করলেও কিন্তু ভীষণ দারুণ লাগে খেতে। আর এদিকে আমাদের ময়দার ডোটাও কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। এবারে এই ডোটা একটু ভালো করে আর একটু মেখে নেব। এবারে এই ডোটা থেকে আমি ঠিক এভাবে করে একটুখানি ভাগ করে নেব আলাদা আলাদা করে। এতে করে আমাদের পরোটাগুলোর ভেতরে কিন্তু খুব সুন্দর একটা লেয়ার আসবে, খেতেও ভালো লাগবে।
তো দেখুন, আমি এখানে সবগুলো এরকম ভাগ ভাগ করে নিয়েছি। এবারে হাত দিয়ে ধরে আবারও একসাথে করে নেব। এবারে একটু গোল করে সমান করে নেব আর ছোট ছোট করে লেচি বের করে নেব এখান থেকে। তো এখানে আমি খুব সুন্দর করে ছোট ছোট করে লেচিগুলো বের করে নিয়েছি। লেচিগুলো খুব বেশি একটা বড় করিনি, আবার ছোটও নয়, ঠিক মিডিয়াম লুচির মতন লেচিগুলো হবে। এবারে চাটুর মধ্যে রেখে আমি একটু পাতলা করে বেলে নেব। খুব বেশি পাতলা নয়, একদমই পাতলা নয়, আবার কিন্তু একদমই মোটা নয়। তো এখানে আমি খুব সুন্দর করে একটু পাতলা করে বেলে নিয়েছি, দেখুন। এবারে এখান থেকে আমি এক চামচ পুর নিয়ে নিচ্ছি, মাঝখানে দিয়ে দিচ্ছি। এবারে সাইডগুলোতে একটু জল লাগিয়ে দেব। এবারে ঠিক এদিকটা ধরে এভাবে করে ভাঁজ করে দেব, আর ঠিক এদিকটা ধরে এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। আর এটা এদিকে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমার একটা পরোটা রেডি করা হয়ে গেছে। তো সবগুলো পরোটা ঠিক আমি একইভাবে বেলে এরকম করে ভাঁজ দিয়ে নেব। খুবই সহজ, একবার দেখলে কিন্তু আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো এখানে মোটামুটি আমি চার পাঁচটা মতো পরোটা বেলে নিয়েছি। এবারে চলুন আমি এই পরোটাগুলো ভেজে নেব। এভাবে করে বেলে কিন্তু খুব বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গে একটু ভেজে নিলে ভালো হয়। যেহেতু আমি পুরের ভেতরে নুনটা দিয়েছিলাম, জল ছেড়ে দেবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে ভেজে নিলে কিন্তু ভালো হয়। তো আমি এখানে কিছুটা বেলে নিয়েছি, এবার ভেজে নেব, পরে বাদ বাকিগুলো আবার পরে বেলে ভাজবো। তো এখানে আমি মিডিয়াম আঁচে কিছুটা তেল হালকা করে গরম করে নিয়েছি। এবার আমি এখান থেকে পরোটাগুলো দিয়ে ভেজে নেব। আর পরোটাগুলো হালকা তেলে একদম হালকা আঁচে ভাজতে হবে। যেহেতু আমি ভেতরে পুরটা কাঁচা দিয়েছিলাম, সেজন্য একটু সময় নিয়ে ভাজতে হবে পরোটাগুলো।
এবারে হালকা আছে আমি পরোটাগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেবো, একটু মুচমুচে করে। তো এখানে আমি হালকা আছে একটা দিক খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এইবারে উল্টে দেব, উল্টে ওই পিঠটাও খুব সুন্দর করে ভেজে নেব। তো একটু সময় নিয়ে ভাজলে ভেতরের পুরটাও কিন্তু আমাদের খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। আর কিছুক্ষণ পর ঠিক দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। একটু হালকা হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু পরোটাগুলো খুব বেশি মচমচে হবে, ভেতরের পুরটাও রেডি করা হয়ে যাবে। আর এখানে কিন্তু একেবারে পরোটাগুলো ফুলকো ফুলকো হবে। খুবই সুন্দর, একেবারে সহজ বন্ধুরা তৈরি করা। তো এখানে কিন্তু খুব সুন্দর একটা কালারও এসে গেছে। এইবারে তেল থেকে তুলে নেব। তো এখানে আমার সবগুলো পরোটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। হাতে যখন একদমই অল্প সময় থাকবে তখনও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। আবার এক এক সময় দেখবেন রুটি পরোটা একই রকমের খেতে ভালো লাগে না, একটু যেন অন্য কিছু হলে ভালোই হয়। তো সেই সময়ের জন্য কিন্তু দারুণ। আর তার সাথে কিন্তু একেবারে নিরামিষ, নিরামিষ দিনেও কিন্তু খুবই সুন্দর হয় খেতে। তো এই দেখুন বন্ধুরা কত সুন্দর মচমচে হয়েছে, ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খেতে তো এতটা টেস্টি হয় যে একটা খেয়ে আরেকটা খাওয়ার মন চাইবে। যেমন খাস্তা মচমচে পরোটাগুলো, আর খুব সুন্দর কিন্তু লেয়ার। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর সাথে খাওয়ার জন্য কিন্তু একটু সস হলেই যথেষ্ট, এর বেশি আর একদমই কিছু লাগবে না। অল্প সময়ের মধ্যে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা আজকে এই পরোটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।